ওয়াও, আমরা হচ্ছে সাইগন নদী, সেই নদীর টানেল ইউজ করে নদীর অপর পাশে যাচ্ছি।
একটা গাড়িও লাইন ব্যালেন্স।
এটা হচ্ছে ভিয়েতনামের যে হোচিমিন সিটি, সেখানে অবস্থিত। Tunnel, Saigon river tunnel. Okay okay okay, wow, এত সুন্দর করে একটা টানেল মেনটেন করা হয়, যেটা আসলে নিজ চোখে না দেখলে এটা বোঝা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, নদীর নিচে না।
হ্যাঁ হ্যাঁ, আমরা নদী ইতিমধ্যে পার হয়ে গেছি। আমরা আমাদের গ্র্যাবের ড্রাইভারকে রিকোয়েস্ট করে ইন তার ফোন থেকে ইন্ডিয়ান গান শুনতেছি গাড়িতে। নর্মালি তারা হচ্ছে ইন্ডিয়ান বা ইংলিশ গানটা কম শুনে, তাদের ভিয়েতনামিজ যে সংগুলো আছে সেটাই শুনে। ওয়াও ওয়াও ওয়াও, জাস্ট অসাধারণ। এখানে যে ডেভেলপমেন্টটা হয়েছে এই সিটির, এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে তারা হচ্ছে যে গ্রিন ব্যাপারটা সেটাও মেনটেন করেছে একই সাথে। শুধুই উঁচু উঁচু ভবন তৈরি করছে বিষয়টা এরকম না, পাশাপাশি হচ্ছে যে গাছ দিয়েই হচ্ছে তারা রাস্তার দুপাশে সাজিয়েছে। আপনারা যদি দেখেন যে বড় বড় ভবন, তার বড় বড় ভবনের পাশেই খুব সুন্দর করে সবুজায়ন মেনটেন করেছে।
ওয়াও ওয়াও ওয়াও, ভাই টাকা ভাই।
এটি নগরায়নের অন্যতম একটি উদাহরণ হতে পারে যে আপনি উঁচু ভবনও বানাবেন, একই সাথে হচ্ছে আপনি শহরের প্রয়োজন যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বনাঞ্চল সেটাও আপনি রক্ষা করবেন। দুইটাই মানে এখানে খুব সুন্দরভাবে মেনটেন করা হয়েছে। আর ড্রাইভার গুগল ট্রান্সলেটে আমাকে বলতেছে যে আমরা কি হচ্ছে বিচের পাশে যাব, যেখান থেকে সাইগন পুরো এরিয়াটা একটা ভিউ পাওয়া যায়, মানে পুরো এরিয়াটা হচ্ছে দেখা যায়। আমরা ঠিক সেই দিকেই যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সামনে যে উঁচু ভবনটি সেটি হচ্ছে সাইগন সেন্টার, এবং আমরা হচ্ছে নদীর সাইগন সেন্টারের অপোজিটে যাচ্ছি, যে লেকে, যেখান থেকে হচ্ছে ফুল সাইগন সেন্টারটি দেখতে পাবেন। আর একটি বিষয় দেখলে অবাক হবেন যে আকাশে কি সুন্দর হরেক রকম ঘুড়ি উড়াচ্ছে ভিয়েতনামিজরা। এই যে আকাশে দেখতে পাচ্ছেন খুব সুন্দর নানান রকমের ঘুড়ি উড়াচ্ছে।
Lamborghini, B M W.
Accident?
Yeah, B M W.
Huh?
ও বিএমডব্লিউ অ্যাক্সিডেন্ট, দেখেন বিএমডব্লিউ অ্যাক্সিডেন্ট করেছে এবং পুলিশ ইনস্ট্যান্ট চলে আসছে এখানে।
Wow.
মানে মানে বাংলাদেশের পাশেই একটা দেশ, এবং আপনারা জানেন দীর্ঘদিন তারা আমেরিকা সহ কয়েকটা দেশের সাথে যুদ্ধ করেছে, এবং অনেকেই জানে যে একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ হচ্ছে ভিয়েতনাম। কিন্তু আসলে এখানে যদি আপনি না আসেন তাহলে বোঝা যাবে না যে এই দেশটি আসলে কতটা ডেভেলপমেন্ট এবং সবুজায়নে ভরা। আর এটা শুধু এখানে আসলেই মনে হবে যে আপনার মন চোখ সবকিছু উজাড় করে দিচ্ছেন এগুলো দেখে। Wow, wow, just amazing, just
Ok,
ওকে ওকে, আমরা এখন হচ্ছে নেমে যাব। এটাই সর্বশেষ এরিয়া। এখান থেকে আমরা হেঁটে ওই সামনে ইয়েতে চলে যাব, লেকের পাশে, নদীর পাশে যে ওইখানে চলে যাব। Thank you, bye bye.
Thank you, bye bye.